শুক্রবার রাতে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। ওড়িশার বাসিন্দা ওই ছাত্রী তার এক সহপাঠী ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, ফাঁকা রাস্তার পাশের জঙ্গলে তাকে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। নির্যাতিতা হাসপাতালে ভর্তি আছেন। পুলিশ জানিয়েছে, আপাতত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হল বিজরা ডাঙ্গাপাড়ার শেখ রিয়াজ উদ্দিন, ফিরদৌস শেখ এবং বিজরা বাউরিপাড়ার অপু বাউরি। রবিবার তাদের দুর্গাপুর আদালতে তোলা হয়।
আদালতে তোলা হচ্ছে এবং আজকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো মেডিকেল করে নিয়ে আসা হয়েছে কিছুক্ষণ আগেই দুর্গাপুর থানা থেকে বার করার পর আজকে আদালতে তুলে আজকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানান দুর্গাপুর থানা পুলিশ।
Three persons arrested and they have been forwarded to court today, and further investigation is on. Everything is going according to all the protocol. All investigation is taking place.
Sir, এই তিনজনের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে ওখানে?
Everything is being done. সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। আর যখন যেভাবে হবে সব আপনাদেরকে জানানো হবে।
স্যার, সহপাঠী সহপাঠী কোথায় আছে স্যার? স্যার, সহপাঠী তাকে তাকে ডিটেন করেছে।